হবি আয় রে কাছে আয়। এফডিসিতে থাকে আমার কাকা তো চাচায়, সামুন সুমুন দেখলে আমায় হাইসা কথা কয়। ও পুনিপু কথা বলার আগে সালাম দেয়, তোরে নায়িকা বানামু টিভির পর্দায় দেখামু, হিন্দি ছবি শাহরুখ খানে নায়িকা বানামু। দান্দাবাজি চিটার বাটার চাপা মারিস না, এফডিসিতে কত গেলাম তোরে দেখলাম না। শাবনুর আমার খালা তো বোন ফুফা তো ভাবি, অপু বিশ্বাস বড় আফরু কলস বান্ধবী, ফুফায় ডান্সার মাস্টার ফুফু পড়ানের টিচার, তোরে সারা হইমু আমি সুপার স্টার। সৈয়দ বংশের নাতনি আমি সৈয়দ বংশের ঝি, তোর সাথে দেখিলে লোকে করবে রে ছি ছি। সৈয়দ বংশের নাতনি আমি সৈয়দ বংশের ঝি, তোর সাথে দেখিলে লোকে করবে রে ছি ছি। বংশের অহংকারী মাইয়া এত বালা না, জমিদারের পোলাই আমি তোর সে কম না। সাকিব আমার খালা তো ভাই আমায় চিনলি না, আমি কিন্তু যার তার সাথে কথা বলি না। কোন সাকিব তোর খালা তো ভাই বুঝা গেছি হায়, এক সাকিবে আমগো বাড়ির সিএনজি চালায়, ফুপায় ডান্সার মাস্টার ফুফু পড়ানের টিচার, তোরে সারা হইমু আমি সুপার স্টার।
অসাধারণ, এইসব গান পাইছো কই তুমি? হ্যাঁ, আমি তো কখনো গান শুনি না এই গান। এই আপু, আপনার নাম যেন কি?
মিষ্টি।
মিষ্টি, আপনার নাম মিষ্টি, আর ইনি কিন্তু মিষ্টি গান গাইছে। আপনি গান পারেন আপু?
পারি।
একটা গান শোনান তো প্লিজ, একটা গান শোনান। ধরেন মাইক্রোফোনটা নেন।
সমস্যা নাই, শরম পায় না কও। আমি প্রথম প্রথম শরম পেয়েছিলাম। কও
শেষ করি। হুম,
তুমি তো পাকনা বুড়ি, তুমি শরম পাইবা কেন?
পাকনা বুড়ির গান কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, ভাল লাগছে।
আচ্ছা, একটা গানটা শোনান।
অনেক সাধনার পরে আমি
পেলাম তোমার মন,
পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন,
পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে,
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে,
আমি ভালোবাসি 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 তোমাকে। অনেক সাধনার পরে আমি
পেলাম তোমার মন,
পেলাম খুঁজে ভুবনে আমার
আচ্ছা, এই মিষ্টি এই যে ছোট বাবুটি গানটা গাইছে, ওর কণ্ঠ এবং আপনার কণ্ঠ, মানে আপনার কণ্ঠ কিন্তু অনেক মিষ্টি আমার, আর ওর কণ্ঠটা কেমন লাগে আপনার কাছে?
হুম, খুব ভালো লাগছে,
আবার কত?
হ্যাঁ আচ্ছা এই মিম, তোমার তোমার কাছে এই আপুর গান কেমন লাগে?
ভালো লাগছে।
ভালোই লাগে।
ভালো লাগে। এখন কে কে ফার্স্ট হবে বলো?
ওরে এই তুমি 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 আমার থেকে ভালো।
আপু ভালো হবে?
হ্যাঁ।
আপু কি প্রাইজ পাবে না তুমি প্রাইজ পাবা?
আপু।
যাক ধন্যবাদ। দেখছো এই যে কত মানে এটা একটা বুদ্ধি, ঠিক আছে, যে নিজের
কারণ আপুর গানের মধ্যে টান আছে, আমার সব ছেঁকা খাওয়া গান, আপুর দি ভালো।
আচ্ছা দর্শক, প্রিয় দর্শক, আজকে আমরা সেই মিমকেও পেয়ে গেলাম। আর এই যে আপু মিষ্টি আপু, মিষ্টি আপু সেই ময়মনসিংহ থেকে গান গাইতে আসছিল, তো তাদের তার পাশে রেখে তার গানটাও আপনাদের শোনালাম।
মিষ্টি আপুর গান শুনলে সবাই পাগল হয়ে যাবেন।
তাই
মিষ্টি আপুরে দেখলেও পাগল হয়ে যাবেন।
তাই তোমার মিষ্টি আপুর গান তোমার পছন্দ হয়েছে?
হুম।
তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, মিষ্টি আপুর গান কেমন লাগলো এবং মিমের গান আপনার কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন।